খবর 24x7 আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
খবর 24x7 আপনাদের স্বাগত। দর্শক, একসময় তিনি তৃণমূলের ভোট কুশলী ছিলেন, এখন পুরোদস্তুর রাজনীতিক। তার দল জনসুরজ পার্টি বিহারে বিধানসভা নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করছে। নিজে প্রতিদ্বন্দ্বিতা না করলেও দলের প্রার্থীদের প্রচারে ব্যস্ত ভীষণ এখন তিনি। এরই মধ্যে দুই রাজ্যে ভোটার তালিকায় তার নাম থাকা নিয়ে বিতর্কে প্রশান্ত কিশোর ওরফে পিকে। একটা সর্বভারতীয় সংবাদ মাধ্যমের প্রতিবেদনের ভিত্তিতে প্রাক্তন ভোটকুশলী পিকেকে নোটিশ পাঠিয়েছে নির্বাচন কমিশন। 3 দিনের মধ্যে উত্তর দিতে বলা হয়েছে তাকে। 21-এর নির্বাচনের সময় তৃণমূলের ভোট কুশলী ছিলেন পিকে। সর্বভারতীয় ওই সংবাদ মাধ্যমের একটি প্রতিবেদনে বলা হয়েছে, সেই সময় পশ্চিমবঙ্গের ভবানীপুর বিধানসভার ভোটার হন প্রশান্ত কিশোর। ভবানীপুরে 121 কালীঘাট রোডে তৃণমূল কংগ্রেসের কার্যালয়কে পিকের ঠিকানা হিসেবে দেখানো হয়েছিল। আবার বিহারে করগহর বিধানসভার কেন্দ্রের ভোটার হিসেবে প্রশান্ত কিশোরের নাম রয়েছে। দুই রাজ্যে ভোটার তালিকায় নাম নিয়ে প্রশান্ত কিশোরের সঙ্গে যোগাযোগের চেষ্টা করা হয়েছিল, তবে তার সঙ্গে যোগাযোগ করা যায়নি। নাম প্রকাশে অনিচ্ছুক জন সুরজ পার্টির এক নেতা অবশ্য জানিয়েছেন, বাংলায় নির্বাচন শেষে বিহারে ভোটার তালিকায় নাম তুলেছিলেন প্রশান্ত কিশোর। বাংলায় ভোটার কার্ড বাতিলের আবেদনও করেছেন। তার সেই আবেদন এখন কোন পর্যায়ে রয়েছে তা তারা জানেন না বলে জানিয়েছেন। সর্বভারতীয় এই সংবাদ মাধ্যমের রিপোর্টের ভিত্তিতে পদক্ষেপ করেছে নির্বাচন কমিশন। প্রশান্ত কিশোরকে নোটিশ পাঠিয়েছেন করহর বিধানসভা কেন্দ্রের নির্বাচনী আধিকারিক। সেখানে ওই সংবাদ মাধ্যমের প্রতিবেদনের কথা উল্লেখ করে বলা হয়েছে, কোনো ব্যক্তি একটি বিধানসভা কেন্দ্রের ভোটার হিসেবে নিজের নাম নথিভুক্ত করতে পারেন। এই নিয়ম উল্লঙ্ঘন করলে 1 বছরের জন্য কারাবাস কিংবা জরিমানা দুটিই হতে পারে। একাধিক বিধানসভা কেন্দ্রে তার নাম থাকা নিয়ে নিজের বক্তব্য জানাতে পিকেকে 3 দিনের সময় দিয়েছে কমিশন। এখন জনসুরজ পার্টির নেতা কি উত্তর দেন সেটাই এখন দেখার। বৈদ্যনাথ দাসের রিপোর্ট, খবর 24x7।